পদার্পণ করেছেন, তো এই দিনটিকে ঘিরে আপনার সারাদিন কেমন কাটলো এবং উদ্দেশ্যে এই দিনটি ঘিরে আপনি কিছু বলুন।
এবার সেটা হলো যে আসলে জন্মদিন নির্দিষ্ট বলে আর কিছু নাই। আমি মনে করি যে 365 দিনই মানুষের একটা সুন্দর দিন কাটুক সবারই। আর সারাদিনই আমার মোটামুটি ভালো কাটছে। হ্যাঁ, সবাই আপনারা যারা আসছিলেন, খোরশেদ ভাই ছিল এখানে, তো ভালো। আর সাভারবাসীর উদ্দেশ্যে একটা বলবো যে আসেন আমরা সাভারটাকে দিই, সব দলমত নির্বিশেষে এক হয়ে সাভারের জন্য কাজ করি। আমরা একটা জিনিস আমি আমার পক্ষ থেকে বলি যে যেটা আমি বলি সেটা আমি অন্তরে পোষণ করি, এই জন্যই বলি। সবাই মিলে ভালো থাকি, একসাথে একসাথে সবাই মিলে কাজ করি, সুন্দর একটা পৌরসভা করি, এই লক্ষ্যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি।
যদি ভবিষ্যতে কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন, তো এই রাস্তাঘাটগুলো কতটুকু উন্নয়ন করতে পারবেন বলে আপনি আশাবাদী?
ভাই, আমি যে জিনিসটা বলি, আপনি যে প্রথম বললেন যে বিগত আমলে যারা কাজ, আপনি বোঝাতে চেয়েছেন যে কাজ করে না, না, সবাই কাজ করেছে। এবং আমি চাই যে সুন্দর সাভার গড়ার লক্ষ্যে পিছনে কি হলো বা কে কি করতে পারলো না, এটার পিছিয়ে যদি কথা বলি, এটা আমাদের সময় নষ্ট হবে। আমরা সামনে কি করব বা করতে পারতেছি, এটা আমাদের লক্ষ্য থাকুক, তাহলে আমরা সামনের দিকে আগাতে পারবো। আর আমরা জাতীয়তাবাদী দলের বিশ্বাসী যারা আছি, তারা আমি মনে করি পিছনে যারা কিছু করে গেছে বা করে নাই, তাদের বদনামের পিছনে না যেয়ে আমরা সুন্দর সাভার লক্ষ্যে গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। শুধু তাই না, যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কারো পিছনে কি হয়ে গেল, কে করতে পারলো না, এই দোষাদোষি করতে করতে আমার দেশটা নষ্ট হয়ে গেল। আমি চাই আর যা করব আমরা সময় নষ্ট না করে সামনের দিকে এগিয়ে যাই, সাভারকে সুন্দরভাবে গড়ে তুলি। তবে এটা লক্ষ্যে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সাভারবাসীকে আরেকটা জিনিস বলবো, যারা সাভারের জন্য কাজ করতে চায়, মাদক বিরুদ্ধে যারা আছে, কোন নেতা মাদকের বিরুদ্ধে আছে, কোন নেতা খেলাধুলার পক্ষে আছে, আপনারা নির্ণয় করেন, নির্ণয় করে তার পক্ষে আপনারা অবস্থান নেন।